গাড়ি হোক যেটাই হোক, আমি কইতেছি বেশি তেলা তেলা করলে হিড়ারি নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়। হ্যাঁ, যে জিনিস বেশি যত্ন করবা ওই জিনিস ভেঙে যাবো তাড়াতাড়ি। কথা আছে না, যে জিনিসটা তুমি সাজাবা গোছাবা যত্ন করবা, যে এটা আমি হাত দিম না, এটা আমি ধরবো না, ওই জিনিস নষ্ট হবো তাড়াতাড়ি আর ভেঙে যাবো তাড়াতাড়ি।
তুমি আল্লাহর নাম নেও না দিনে 10 বার, তুমি বউয়ের নাম নেও 50 বার, আল্লাহ কি করবো তাহলে?
এই যে আমি দাদু, তুমি আমার কথাটা বুঝছো বল, যে আমি তোরে বানাইলাম, তুই আমার নাম নেস না, তুই আমার সে ওইটারে তুই বেশি যত্ন করতেছিস। দেখ তোর ছোট্ট একটা পরীক্ষা করি, তাই ভেঙে।
এটা আমি নিজে চক্ষুষ প্রমাণ যে এটা আমার এটা জয়সাল টানা ঈদের কোরবানিদের আগ থেকে দাপ রেহে সিক্কির পারছি, আল্লাহর এটাই কেউ লাভ হয় নাই।
এখন কি ভালো হয়েছে?
ভালো না এক মোরা নাই নাই।
কে এখন কি হয়েছে?
আর এটা কেমনি হয়েছে তাও আমি বুঝছি, জানি এটা হবে একদিন না একদিন হবে। যারা এই পথে তারাই খাবে। এই যারা আমি তিনজন লোক দেখছি,
তাই
তিনজন লোকরে দেখছি অলরেডি হয়ে গেছে গা। আমরা এলফো ঘষা দিই না, এলফো কিন্তু এলফোর মধ্যে কিন্তু পারত আছে,
হ্যাঁ,
একবার যদি লাইগা যায় তাহলে বাস।
এখন সব কিছু চকচকা আছে, আজকে থেকে নিয়ন্ত্রণ করো, সুন্দরভাবেই চলতে হবে।
না ওটা না তো, ওটা তো হঠাৎ করে লাগা যায়, বুঝোস নাই। জীবন দেখছে কি এলফোতে আমার হাত কেঁচা কেঁচা কাইটে গেছে হালকা, ঢাকা যায় টান দিছি না একবারে এনে কাইটে গেল, একবার একটু কাবাই যাচাল নো, আমি বুঝ জানি না, পরে দেখি গেল রক্ত পড়তেছে ব্লেডের মতো তার।
আমি বললাম কিচ্ছু করি না, আমি যে বাগানে বইয়া থাকি।
আর অতিরিক্ত কোনো জিনিসই ভালো না, কোনো জিনিসই ভালো না অতিরিক্ত।
অতিরিক্ত কোনো জিনিস ভালো না দেখাই তো এখনো এই বাসি, নয় কবে গেতাম গা কোন নিয়ন্ত্রণের বাইরে।